তো what's up guys, welcome back to another video. অনেক দিন পরে একটা মোটো ব্লগ, প্রায় অনেক দিনই পর মোটো ব্লগে কোনো দেখাই নেই, যা হয়েছিল সব শর্টস। তো আজকে আমরা যাচ্ছি কিন্তু মায়াপুরে। তো আমাদের মায়াপুর যাওয়ার প্ল্যান কালকে ছিল, ক্যামেরার একটু কিছু প্রবলেমের জন্য আমরা কালকে আর যেতে পারিনি, তাই আজকে যাচ্ছি। যেতে যেতে আজকেও লেট হয়ে গেল, ঘড়িতে বারোটা, প্রায় বারোটা বাজে ঘড়িতে। দেখি এখানে টাইম দেখাচ্ছে তো এক ঘন্টা চার, একটা পনেরো এস্টিমেট টাইম। দেখি কতক্ষণে পৌঁছানো যায়, তাড়াহুড়ো নেই, ধীরে সুস্থেই যাবো। আমি লাস্ট মায়াপুর গেছিলাম এর আগের বছরে, আর এবছর এ প্রত্যেকবার শীতের সিজন আসলে মায়াপুরে একটু ভিড় হবেই। নদিয়ার নিয়ারেস্ট টুরিস্ট স্পট বলতে গেলে কিন্তু এই মায়াপুরকে বলা যায়, কারণ মায়াপুরে প্রচুর দর্শনার্থীর ভিড় হয় এই শীতকালে। তো এখানে একটা দেখতে নতুন সিগন্যাল পোস্ট লাগিয়েছে আমাদের এখানে। এটা হচ্ছে এদিক দিয়ে চলে গেলে বেগোপাড়া যাওয়া, এটাই বেগোপাড়া, ওইদিক দিয়ে নাসরা যাওয়া যায়। তো চার্চের সামনে সিগন্যাল পোস্ট, এটা অনেকেই খেয়াল করে না, আসে চলে যায়, ফাইন দিয়ে দেয়, ঠিক আছে। তো আমরা এখন কিন্তু ফ্লাইওভারে উঠবো। রাস্তাটা ভাই একদম পুরো আটারি বাটারি স্মুথ বলতে গেলে, মানে আগে এই রাস্তার যা অবস্থা ছিল সেই হিসেবে এখনকার যা রাস্তা, মানে আকাশ পাতাল ডিফারেন্স বলতে গেলে। তো যার জন্য কিন্তু এখন মানে এদিকে যেতে গেলে এই রুটের যেসব এরিয়াগুলো সেগুলোতে কিন্তু বেশি টাইম লাগে না পৌঁছাতে। আর ভালো টাইমে বেরিয়েছি, কোনো জ্যাম হয়তো পাবো না সেরকম, কারণ অফিস টাইম পার হয়ে এসছে, প্রায় দুপুরবেলায় বলতে চলে। ফরচুনার গেল, ফরচুনার ফরচুনারের কিন্তু একটা ভাই আলাদাই রোয়াব, মানে একটা আলাদাই ভাইব, এখন পুরো নেতা মন্ত্রী ফিল আছে। আমার লাস্ট মোটো ব্লগ, লাস্ট একটা মোটো ব্লগিং করেছিলাম দীঘায় যাওয়ার, কিন্তু দীঘায় সে ভিডিওগুলো মানে ঠিকঠাকভাবে শ্যুট হয়নি, যার জন্য আর পোস্ট করা হয়নি। তো দীঘার যে ভিডিওগুলো সেগুলো সব শর্টসে আসবে, কারণ যেগুলো ফোন থেকে শ্যুট করা সেগুলোই ছাড়তে হবে, তাছাড়া আর তো কোনো উপায় নেই। তো আমরা এখন দেখতে দেখতে চলে এসেছি আশতলা ব্রিজে। তো এটার নাম, এই জায়গাটার নাম আশতলা, আর এটা আশতলার ব্রিজ। এই ব্রিজটারও আগে খুব দুর্দশা ছিল, যাই হোক এখন দুর্দশার থেকে একটু ফিরে এসছে।
তাও রাস্তার যে খুব ভালো অবস্থা ছিল তা কিন্তু না, কয়েক মাস আগেও এইসব জায়গায় প্রচুর বড় বড় গর্ত ছিল, প্রচুর, মানে পটহলে একদম ভরা ছিল। সেগুলো একটু ঠিকঠাক হয়েছে দেখছি এবার। এই যে এইসব জায়গাতে প্রচুর গর্ত ছিল, প্রচুর বড় বড় গর্ত ছিল, মানে সাডেন একটা বাইক যদি একটা স্পিডে এসে যদি পড়ে ওর মধ্যে, মানে খুঁজে পাওয়া যাবে না। তো এখান থেকে কৃষ্ণনগর আর কুড়ি কিলোমিটার দেখাচ্ছে, আর ম্যাপের টোটাল ডিস্টেন্স পঞ্চাশ কিলোমিটার দেখায়। তো শিগগিরই পৌঁছানোটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে যে এমনি আমরা লেট, মানে আমি তো অ্যাকচুয়ালি সব জায়গায় লেট হয়ে যাই রিসেন্ট, মানে আমি কয়েকদিন মাস ধরে খেয়াল করে দেখছি মানে আমি লেট সব জায়গায়। তো আমরা কিন্তু তিনজন যাচ্ছি, একদিকে কিন্তু তিনজন যাওয়া অ্যাকচুয়ালি একটা ইলিগাল, তাও কিছু করার নেই, বন্ধু তো একটা বন্ধুকে রেখে আসা যায় না। কৃষ্ণনগর এখান থেকে সাতাশ কিলোমিটার। চলো টান টান যাওয়া যাক, একদম স্ট্রেচ রাস্তা। এইসব রাস্তাতে বাইক রাইড করে যাওয়া মজা আসে না, মানে যারা করে তাদের তারা এই ফিলটা বুঝতে পারবে অন্তত যে কেমন ফিলটা লাগে এই রাস্তায় যখন বাইক ক্রুজ করে যাওয়া হয়। তো আমরা কিন্তু হবিবপুর পার করে এখন ফুলিয়াতে চলে এসেছি। তো যারা ফুলিয়াতে যেতে গেলে ওই সার্ভিস লেন দিয়ে যেতে হবে, আর এই লেন দিয়ে যেতে গেলে সামনেও একটা কিন্তু কাটিং আছে, ওই কাটিং দিয়ে ঢুকে যেতে পারো। তো আমি যখন বাদকুল্লায় আসি তখন আমি এই রুট দিয়েই আসি, সামনে একটা কাটিং পড়বে, ওখান দিয়ে যাওয়া লাগে। আর সার্ভিস রুটে গেলেও সে একই ব্যাপার। তো এইটা হলো সেই কাটিংটা, এই যে এটা সেই কাটিং, যদি বাদকুল্লায় যেতে হয় এই রাস্তা দিয়ে আসলে এই কাটিংটা বেরোতে হয়। তো আমি কিন্তু আগেও এই রাস্তা দিয়ে গেছিলাম, তো আবার অনেকদিন পরে যাচ্ছে, প্রায় ধরতে গেলে এক বছর পরে। তার তার মধ্যে এই রাস্তা দিয়ে আর কোনো আমার যাওয়া আসা করা হয়নি। তা আমি জানি না এই রাস্তাটা এখন সামনের কি অবস্থা, তাই একটু গাড়ি সাবধানে আমাকে চালাতে হবে। তো ম্যাপে দেখাচ্ছে যে সামনে একটা টার্নিং নিতে হবে। আমি কৃষ্ণনগর কিন্তু যাইনি এই রাস্তা দিয়ে আগে কোনো, আমি যা গেছিলাম সব ওই রাস্তা দিয়ে। এবার টার্নিংটাকে ভেতর দিয়ে না কোথা দিয়ে আমি সেটাই বুঝতে পারছি না। আমার তো মনে কেন জানি না মনে হচ্ছে টার্নিংটা ভেতর দিয়ে নিতে হবে। হ্যাঁ
হ্যাঁ,
ইসে ওই নিচে নামতে হবে, ওই পাশ দিয়ে যেতে হবে।
ওটা ওই সাইড
ওই সামনে গিয়ে সামনে তো
ঘুরে নামতে হবে।
এই যে রাস্তা, এই যে এই জন্য
তো ম্যাপে তো এই রোডই তো দেখাচ্ছে এবার।
এই রোডই আবার এদিকে গেছে নাকি?
না, এই লেখা আছে ফ্রি।
না ঠিকই তো যাচ্ছি, খারাপ তো যাচ্ছি না।
এটা মানে হাইওয়ে।
এই যে একটা রাস্তা আছে, এই যে
তো বন্ধুরা না, ওটা কিছু না, আমার নিজেরই ভুল হয়েছিল, এই রাস্তা দিয়ে যাওয়া লাগবে। কারণ আমি ভেবেছিলাম যে নিচ দিয়ে হয়তো ফ্লাই মানে কোনো একটা ফ্লাইওভারের নিচ দিয়ে যাওয়া লাগবে, কিন্তু তারপর ম্যাপ ভালো করে ফলো করে দেখলাম যে না, এই রাস্তা দিয়েই যেতে হবে আমাকে। উফ, চারপাশে এই ভিউটা যা সুন্দর লাগে না বন্ধুরা, মানে আসলে চারপাশে শুধু আমবাগান আর তারপরে এই রোড, একদম সেরা লাগে, সেরা। কৃষ্ণনগর আর উনিশ কিলোমিটার দেখাচ্ছে, তাহলে ঠিক রাস্তাতেই যাচ্ছি। এবার একটা ওভারটেক আমাকে করতে হবে। ওই সাইডটা ফাঁকা ছিল, এখানে খেয়াল করে নেই যদিও। Mayapur Iskcon এ এসছি আগেও অনেকবার এসছি, বহুবার ট্রেনে এসছি, তারপর গাড়িতে এসছি, কিন্তু বাইকে আমার না কোনোদিন আসা হয়নি। তাই বাইকে আসার একটা ইচ্ছে আমার থেকেই যাচ্ছিল। তা ফাইনালি আজকে সেই আশা পূর্ণ হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে। তো স্টে টিউনড উইথ মি। ভাই আলাদাই লাগছে আজকে ভাই, কতদিন পরে এরকম একটা রাইডে বেরিয়েছি আমি। যাই হোক, এটা একটা শর্ট রাইডই বলা যায়, কিন্তু আমার কাছে এই রাইডটা কিন্তু অনেক বড়ই। Mayapur Iskcon এখান থেকে আর আটত্রিশ কিলোমিটার আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, এখানে দেখাচ্ছে আর ফর্টি এইট মিনিটস লাগবে আমাদের যেতে। রাস্তায় কুকুর, এরা এইসব রাস্তায় যখন তখন কুকুর আসে, এর জন্য এই রাস্তায় অনেকগুলো কুকুর দেখলাম একদম পুরো লেপটে গেছে পুরো। কিন্তু এগুলো চার চাকার সামনে আসলে তো কোনো প্রবলেম হবে না, কিন্তু বাইকের সামনে আসলে কুকুরেরও প্রবলেম। আর যে বাইক চালাচ্ছে সে যদি প্রপার গিয়ার না পড়ে থাকে তাহলে তার তো ভাই যে কী অবস্থা হবে, I think তোমরা আন্দাজ করতে পারছো। এদিকে গেলে এই সামনের সার্ভিস রোড দিয়ে যেতে হবে শান্তিপুর, আর এদিক দিয়ে কৃষ্ণনগর। তো আমরা শান্তিপুরে যাবো না যেহেতু, তাই আমরা কৃষ্ণনগরে যাবো, তাই আমরা এই রুটটা দিয়েই যাবো। আমার মনে আছে সে একশো আট কালনায়, কালনা যেতে গিয়ে আমরা এই রুট দিয়ে চলে গেছিলাম, ঠিক আছে। তারপর আবার সে সামনের দিকে ঘুরে এসে এই রুট দিয়ে গেলাম।
জাস্ট একবার রাস্তাটা দেখো বন্ধুরা, জাস্ট একবার রাস্তাটা দেখো, মানে সেই ফিল লাগছে ভাই, সেই। তার মধ্যে আমার গ্রিনি, মানে একটা আলাদাই ভাইব আসছে ভাই, ডিফারেন্ট টাইপ অফ ভাইব। ট্রেনে ট্রেনে যাতায়াত করলে একরকম ফিল আসে, প্রাইভেট কারে ফিল করলে সরি প্রাইভেট কারে ড্রাইভ করলে একরকম ফিল আসে, আর এই বাইক রাইড করলে তো ভাই আকাশ পাতাল তফাৎ, মানে একটা আলাদাই, মানে মনে হয় যে পুরো কানেকশন তৈরি হচ্ছে নেচারের সাথে আমার, মানে এরকম একটা ব্যাপার। চারপাশের এই আমবাগান এত সুন্দর, প্রচুর ব্যারিকেড, একটা নিয়ম, রাস্তায় ব্যারিকেড থাকতেই হবে। ব্যারিকেড না থাকলে কি করে হবে? ব্যারিকেড না থাকলে অনেক কিছু প্রবলেম হয়, এটা তো বুঝতে হবে বন্ধুরা, এটা বুঝতে হবে। আর দেখি কোন রাস্তা দিয়ে যেতে হয়। আচ্ছা, এটা দিয়ে যেতে হবে মনে হচ্ছে। আচ্ছা, এখানেও একটা সিগন্যাল পোস্ট, হ্যাঁ সিগন্যাল ব্রেক করলেই ফাইন, এমনিতেই তো ফাইন নেওয়ার জন্য। তো দেখতে দেখতে আমরা আর একটা ব্যারিকেডে চলে এসেছি। শুধু ব্যারিকেড, ব্যারিকেড, প্রচুর ব্যারিকেড। আরও সারা রাস্তা ব্যারিকেড দিলেই ভালো হয় একদিকে, তাহলে আর কোনো সমস্যাই থাকবে না। আবার কিছু কিছু জায়গায় তো সিগন্যাল প্লাস ব্যারিকেড, আমি মানলাম যে এখানে সিগন্যাল নেই তার জন্য ব্যারিকেড দেওয়া, কিন্তু সিগন্যাল প্লাস ব্যারিকেড ভাই হাই লেভেল প্রোটেকশান, মানে আলাদাই প্রোটেকশান ভাই। ঘড়িতে বাজে বারোটা পঁয়ত্রিশ, আমরা থার্টি ফাইভ মিনিটসে কিন্তু পৌঁছে গেছি কৃষ্ণনগরের কাছাকাছি। আর এর জন্য স্পেশাল thanks দিতে হয়, রাস্তাটা ফাঁকা ছিল তাই, তার জন্য কোনো সমস্যা নেই। দেখতে দেখতে আর একটা সিগন্যাল ব্যারিকেডে পৌঁছে গেলাম। আর ট্রায়াম্ফের নতুন শোরুম হয়েছে কৃষ্ণনগরে। ট্রায়াম্ফ কিন্তু একটা বাইক, মানে আমার তো মোটামুটি ভালোই লাগে। ক্লাসিকের পরে যদি কোনো বাইক ভালো লাগে তো সেটা ট্রায়াম্ফ। তো সামনের, আচ্ছা ওদিক দিয়ে বাদকুল্লা সোজা কৃষ্ণনগর, আচ্ছা ওকে, আর সোজা বহরমপুর, নবদ্বীপ, কৃষ্ণনগর সব এই রুট দিয়ে যেতে হবে। বাদকুল্লা যেতে গেলে আপনাদেরকে সামনের যে ফ্লাইওভারের নিচ দিয়ে যে টানেলটা, সেখান দিয়ে যেতে হবে। ও ভাই, তো এখান থেকে গেলে আপনারা পৌঁছে যাবেন বাদকুল্লাতে, আর এটা দিয়ে সোজা কৃষ্ণনগর নবদ্বীপ। তো এখান থেকে কৃষ্ণনগর আর কত কিলোমিটার দেখাচ্ছে না, এখানে কোনো সাইনবোর্ড নেই, তবে ধুবুলিয়া চোদ্দো কিলোমিটার। আর আমাদেরকে দেখাচ্ছে Maapur এখান থেকে ম্যাপে আর উনিশ কিলোমিটার। হ্যাঁ, এই তো সেই রাস্তাটা। এই যে বন্ধুরা, আমি যেটার কথা বলছিলাম এইটা হচ্ছে সেটা, যে টানেল। এটা কোনো ফ্লাইওভার না, এটা কি ছিল, কি ব্রিজ নাকি, যাই হোক মেবি what ever, আমি জানি না। হ্যাঁ, এটার নিচে দিয়েই যাওয়ার কথা ছিল। ও বাবা, এখানে তো জল জমে গেছে বন্ধুরা পুরো। এখানে রাস্তায় কাজ হচ্ছে। বেশ সুন্দর লাগছে ভিউটা দেখতে, বেশ সুন্দর, অসাধারণ লাগলো। আমরাও যেখানে যাচ্ছি সেটাও অসাধারণই লাগবে। আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখাবো আজকে। তো আমাদের এই সামনের লেফটে টার্ন নিলেই আমরা মায়াপুরে প্রবেশ করবো। তো দেখুন বন্ধুরা, সামনে এগুলো সব মায়াপুরের ভিড়। আমরা এদিক দিয়ে ঢুকে গেলাম তো মায়াপুরে, আমরা কিন্তু প্রবেশ করে গেছি। আর গেট কি কেবল উঠলো নাকি জানি না, মনে হয় গেট কেবল উঠলো, তার জন্যই এত ভিড়। তো আমরা একটু এগিয়ে যাই। বাবা, অসাধারণ ভিড়, রাস্তার অবস্থা যা বাজে। বাইকে ট্রিপলিং করলে একটু সমস্যাই হয়। রাস্তাগুলো কিন্তু ঠিক করা উচিত একবার।
তো আপনারা যারা ট্রেনে আসবেন তারা কৃষ্ণনগর থেকে অটো করে আসবেন। অটো করে এসে আপনাদেরকে ঘাট পার হতে হবে, Maapur ঘাট। তারপর সেখান থেকে আবার টুকটুকি ভাড়া করে দশ কুড়ি টাকা হয়তো নেবে, নিয়ে আপনারা ইসকনে পৌঁছে যেতে পারবেন। আর বাইকে আসলে যে রুটটা দিয়ে আমরা আসলাম, আপনারা অবশ্যই এই রাস্তা দিয়ে আসবেন। তো ইসকনে যেতে গেলে কিন্তু এই সোজা রাস্তা দিয়ে একদম টান টান সোজা রাস্তা, একটু জ্যাম থাকবে কারণ এখন বিকেল টাইম, শীতের বিকেল। শীতের বিকেল মানে তিনটের থেকে শুরু। ওয়াও, গাড়িটা সুন্দর লাগছে দেখতে, ইন্ডিকেটরটা সেই ভাই, একদম সেরা। ইন ফিউচার তাহলে কি সব গাড়ি ইভি হয়ে যাবে? ইভি একদিকে যেরকম ভালো, কিন্তু চালিয়ে কি সেই ফিলটা আসবে, এটাই হচ্ছে প্রশ্নের বিষয়। তো তখন মানুষ সেটার সাথে একটা অভ্যস্ত হয়ে যাবে, ধীরে ধীরে মানুষ সব কিছুর সাথেই অভ্যস্ত হয়ে যায়। বন্ধুরা হ্যাঁ, অসাধারণ অসাধারণ। তো ফাইনালি আমরা এসছি ইসকনে, সাথে গ্রিনিকে নিয়ে। That's awesome. Main মন্দিরের কাজ এখনও কিন্তু চলছে, কারণ নতুন যেটা খোলার কথা ছিল সেটা কাজ এখনও কমপ্লিট হয়নি। আর ওটা হলো পুরনো মন্দিরটা। তো এখন কিন্তু বাইকটাকে পার্কিং করব না, ওকে। তো এখন বাইকটাকে আগে পার্ক করে নিই। তো এটা হলো পার্কিং স্পট। তো একটা ভালো জায়গায় বাইকটাকে রেখে নিই। তো আমরা এখন বাইকটাকে পার্ক করে রেখেছি। তো দেখা হচ্ছে ফোনের ক্যামেরাতে।
Hi hi guys.
তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি।
তো আমরা ইসকনের মেন গেট দিয়ে ভেতরে প্রবেশ করতেই আমাদের চোখে পড়ে যায় নতুন মন্দিরে, যেটির কাজ কিন্তু এখনও চলছে। আর এখানে চলছে ননস্টপ কীর্তন। এখানে কীর্তন কিন্তু কখনো বন্ধ হয় না, চব্বিশ ঘন্টা কেউ না কেউ কীর্তন করছে এখানে।
মেন মন্দির আর নতুন মন্দির দুটোই পাশাপাশি দেখতে কিন্তু বেশ সুন্দরই লাগছে। আর শীত পড়তে না পড়তেই ভিড়টা বেশ ভালোই জমে উঠেছে এখানে। আর Mayapur ইস্কনের ভিড় নিয়ে তো কিছু বলারই নেই, যেহেতু সারা বছরই ভিড় থাকে, কিন্তু শীতকালে একটু ভিড়টা বেশিই হয়ে থাকে। এখানে কিন্তু প্রসাদ বিতরণ হচ্ছে, আর লাইনটা একবার দেখুন। তারপর আমরা এগিয়ে যাই গোশালার দিকে। যেতে গিয়ে নজরে পড়ে অন্নদান। এখানেও কিন্তু ফ্রিতে প্রসাদ দেওয়া হয়, তবে এখানে কিন্তু কুপন করতে হয় আগে থেকে। টাইমিংটা দেখে নেবেন। আর এই লাইনটা কুপন নেওয়ার লাইন। আর বেশি দেরি না করে আমরা কিন্তু গোশালার দিকে এগিয়ে যাই। গোশালা কিন্তু শ্রীকৃষ্ণর প্রিয় গরুর বাড়ি বলা যেতে পারে এক কথায়। এখানে কিন্তু গরু, বাছুর, ষাঁড় এগুলো মিলিয়ে টোটাল তিনশোর ওপরে হবে নাম্বারটা। Mayapur ইস্কনে যা দুধ লাগে সেটা কিন্তু এখান থেকেই যায়। এখানে আপনি যদি গরুর সেবা করতে যান সেটারও কিন্তু ব্যবস্থা আছে। গরুগুলোর শিংগুলো কিন্তু ভালোই বড় বড়, এগুলো হয়তো অন্য কোনো ব্রিডের গরু। তো নর্মালি দেশি গরুদের শিং কিন্তু এরকম বড় বড় হয় না। আপনি একশো টাকা দিয়ে এই খাবারগুলো কিনে গরুকে খাওয়াতে পারবেন। আপনি গোশালায় আসলে লস্যি আর দই এই দুটো জিনিস কিন্তু ট্রাই করতে পারেন। Mayapur ইস্কনে আসলে অশান্ত মনটাও কিন্তু একটু শান্ত হয়ে যায়, মানে এক কথায় মনটা কিন্তু শান্তি খুঁজে পায় এই Iskcon. নতুন যে Iskcon মন্দিরটা সেটা কিন্তু ওপেন হবে দু হাজার ছাব্বিশের ডিসেম্বর বা সাতাশের গুরু পূর্ণিমার আগে। আমি সেই আট বছর ধরে দেখে যাচ্ছি যে মন্দিরটা আন্ডার কনস্ট্রাকশনে বা ভেতরে ডেকোরেশনটা সেমনই সুন্দর হবে। আর একটা কথা তো সবাই জানেন, গুড থিংস টেক টাইম। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউড নেই, তাই ভেতরটা ঘুরে আসি আমি। তাহলে দেখা হচ্ছে আবার, বাই, আনটিল the next.